ভাইরাল মিজানের আক্ষেপ, গরিব হোটেল মালিকের জমি ফেরতের লড়াই। হোটেল মালিক মিজানের আর্জি, নিজের জমি ফেরত চাই। একজন মানুষ যিনি ফুটপাতে দাঁড়িয়ে গড়ে তুলেছেন অসংখ্য রিকশা চালকের ভরসার জায়গা। সবার কাছে পরিচিত তিনি গরিবের বন্ধু মিজান। কিন্তু সেই মিজানের জীবনেই লুকিয়ে আছে দুঃখের এক দীর্ঘ কাহিনী। নিজের পৈতৃক সম্পত্তির জন্য আজও লড়াই করছেন তিনি। চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে রোদে দাঁড়িয়ে পরিবারকে নিয়ে মানববন্ধন করেছেন ভাইরাল মিজান। হাতে ছিল প্রতিবাদের ব্যানার, মুখে ছিল আক্ষেপের ছাপ। সেদিন দুপুরে ঢাকা থেকে সপরিবারে তিনি এসেছিলেন চাঁদপুরে। দাবি ছিল একটাই, যে জমি তার বাবার সেটি যেন আবার তার হাতে ফেরত আসে। মিজানের শিকড় গন্ডাপাড়া গ্রামে, বাবা ছিলেন মৃত আলিয়াস হোসেন। কিন্তু শিকড় থেকে তাকে উপড়ে ফেলেছিল কিছু ভূমিদস্যু। 66% পৈতৃক জমি ধীরে ধীরে দখল করে নেয় একের পর এক স্বজন ও স্থানীয় প্রভাবশালী। কারো দখলে যায় 36%, কারো কাছে 9.5%, আবার কারো দখলে 12% বা 6%। এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে মিজান পড়েন প্রাণনাশের হুমকিতে। তখনও তরুণ তিনি, ভয় ও অসহায়তার 1990 সালে ছেড়ে আসেন গ্রাম, পাড়ি জমান ঢাকায়। সেখানেই শুরু হয় তার বেঁচে থাকার নতুন লড়াই। প্রথম বাজারের পচা তরকারি কুড়িয়ে তা বিক্রি করে কোনো রকমে দিন কাটাতেন। তারপর কখনো রিকশা, কখনো ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ। পথ কঠিন হলেও হাল ছাড়েননি। অবশেষে আগারগাঁও ফুটপাতে দাঁড়িয়ে শুরু করে এক ছোট্ট হোটেল, যার নামই ছড়িয়ে পড়ে গরিবের হোটেল। গরম ভাত, সস্তা তরকারি, হাসি মুখে আপ্যায়ন রিকশা চালকদের জন্য হয়ে ওঠে এক আশ্রয়। আর সেখান থেকেই তাকে মানুষ চিনে নেয় গরিবের বন্ধু মিজান নামে। কিন্তু অন্তরের আক্ষেপ একটাই, নিজের জন্মভূমির সেই টুকরো জমি এখনও ফিরিয়ে নিতে পারেননি তিনি। মিজান অভিযোগ করেছেন, প্রতিবাদ করলেই তাকে মৃত্যুর হুমকি দেওয়া হয়। তাই বাধ্য হয়ে তিনি ঢাকায় আশ্রয় নিলেও মন পড়ে থাকে চাঁদপুরে। আজ তিনি প্রশাসনের দ্বারে দাঁড়িয়ে আছেন, আশায় বুক বাঁধছেন।
সুপ্রিয় দর্শক, চাঁদপুরের হাইমচরের গন্ডামারা সন্তান সেই মিজান, যে নাকি চাঁদপুর বাংলাদেশব্যাপী ভাইরাল গরিবের ভাতের হোটেল, সেই মিজান রয়েছে এখন চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয়ের নিচে। তিনি এসছে তার পৈতৃক সম্পত্তি দখল মুক্ত করার জন্য। এই যে সেই ভাইরাল মিজান তার পরিবার নিয়ে এসছে, এমনকি তার পাশে রয়েছে অ্যাডভোকেট আকাশ, তিনি কিন্তু সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন। তার এই আদালতের সম্পূর্ণ খরচ তিনি বহন করবে বলে যেমনটা জানিয়েছেন। আমরা সেই রয়েছি সেই মিজানের কাছে, সেই ভাইরাল মিজান। এই ঘটনা আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব। সারা বাংলাদেশ তার পাশে রয়েছে, এমনকি চাঁদপুরবাসীর প্রতি অনুরোধ করব, চাঁদপুরবাসী যেন তার পাশে থাকে, তার সম্পত্তি যেন খুব দ্রুত গতিতে ফিরে পায়।
চাঁদপুরবাসী জেলা প্রশাসক ও পুলিশের কাছে প্রার্থনা করেছেন যেন ন্যায্য সম্পত্তি ফিরে পান। তার চোখে ভেসে ওঠে স্বপ্ন, যেদিন আবার নিজের জমিতে দাঁড়াতে পারবেন, যেদিন শিকড়ের মাটি ফিরিয়ে দেবে তার হারানো অধিকার।
আমি আগারগাঁওর এই ভাতের ব্যবসায়ী মিজান। আমি আমার চাঁদপুরে আছি। আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি রিটার্ন পাওয়ার জন্য আমার চাঁদপুর
জেলা পরিষদ
জেলা প্রশাসকের সামনে আছি। আমার বাড়ি হাইমচর থানা, গ্রাম গন্ডামারা, 6 নং ওয়ার্ড। আমার সবার কাছে জানাতে চাই যে আমার বাপদাদার প্রত্যেক সম্পত্তি আমাকে ফিরিয়ে দেওয়ার জন্য আমি জেলা প্রশাসকের কাছে আছি, পুলিশ সুপারের কাছে আছি। আমি চাই যে আমার এটা দ্রুত মীমাংসা করে দেওয়ার জন্য এই সরকারের আমলেই।
কত বছর যাবত আপনি বেদখল, কে কে দখল করছে বলেন তো?
আমার প্রত্যেক সম্পত্তি দখল করছে আমার স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, একজনের নাম সুমন, আরেকজনের নাম লিটন, আবার আরেকজনের নাম হয়েছে দিনা, আরেকজনের নাম আবুল খায়ের।
কি নাম, নাম কি বলেন?
আর বাড়ির পাশে আছে দুইজন, একবারই মুন্সি ভাইরি, ওনাদের নাম জানি না, আরেক বাড়ির নাম জানি হিন্দু বাড়ি, উনার নাম হয়েছে গিয়া সুশীল বাবু, উনি আওয়ামী লীগ করতেন। ওনারা আমি কয়েকদিন গিয়া কইছি, আর উনি আরো আমার 2-3টা থাপড় দিছেন। আমি আরো কারোর কাছে প্রকাশ করি নাই, আজকে করলাম। মানে আমার ঢাকা আগারগাঁও আমার ভাতের হোটেল নামে আমার সবাই চিনে, সবাই গিয়ে না আমার জ্বালায় যে আপনার বললে অনেক সমস্যা, তাই আমি আর কি সমস্যা বলেন। এই জন্য আমার বাপদাদার প্রতীক সম্পত্তির ব্যাপারে নিয়ে আমি সমস্যাটা দূরে তুলছি। এই ভাই আল্লাহর কি আসাদিন না, এই ভাই সেদিন হেন থাওনে কয় যে আমি চাঁদপুরবাসী আছি আপনার লগে, আপনার আমি হেল্প করে দেবো, আপনি আইয়েন, নাহলে আমি এদিনের আশা বাদই দিয়ে দিছিলাম।
কতটুক জায়গা বলেন?
আমার 19 কাঠা জায়গা, আমার 1 একর 65 শতাংশ জমি, এর ভিতরে 19 কাঠা জমি আমার 4 শরিকে খাইতেছে, আমার বাড়ির 2 শরিক আর আশেপাশের বাড়ির 2 শরিক, মোট 4 শরিকে খাইতেছে। আমি চাইতেছি যে অনেক মানুষ আমারে দান সদগা টাকা পয়সা অনেক কিছু দেওয়ার লেগে রেডি আছে, অনেকে ফোন দিতে আছে, যাইতে আছে, বলে যে তোমার কত লাগবে বলো। আমি বলছি না, আপনারা আমার কত দিবেন, আমার বাপদাদা অতি সম্পত্তি আছে, বেশি টিয়ার হয়ে রয়েছে, আমি হেডিলেই যখন আমারও খাইতারি না, তাহলে আপনার দান নিয়ে কি হবে? আপনারা দান যা করবেন আমার এই গরিবের বুকে করবেন, এখান আমি পাবলিকের খাইয়ে দেবো, আমি একটিও নিব না আল্লাহর রহমতে। আমি এই কথাই আপনারা আমার দেশবাসী সবাই চিনেন, কারণ আপনারা আমার বলেন আমি আমার ছাত্র ভাইদের কাছে আসছি, এই জেলা প্রশাসকের কাছে আসছি, যেন আমার বাপদাদার প্রত্যেক সম্পত্তি ওনারা আমাকে একটু তুলে দিবেন। যেন আমার বাবার গ্রামের মানুষের যে কাগজপাতি এঁকে আমি ওই কাগজপাতি এঁকে, আমি তার কাগজপাতি বানাই না, আমি একটু মূর্খ, আপনারা শিক্ষিত, এই জন্যই আমি বুঝি কম, আপনারা আমার লইয়া দিবেন, এটাই হচ্ছে আমার দাবি।
বুকেটা।